أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, নুন সাকিন ইজহার হা থাকার কারণে ওয়া মিন, হা মিম পেশ হুম, মিম সাকিন ইদগাম মিম থাকার কারণে ওয়া মিন হুম, ওয়া মিন হুম, মিম ইয়া জবর মাই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে আরেকটু কমান, মাই, ইয়াসিন জবর ইয়াস, তা জবর তা, ইয়াস তা, মিম জের মি, ইয়াস্তামি, আইন পেশ উ, ইয়াস্তামিউ, মাই ইয়াস্তামিউ, মাই ইয়াস্তামিউ, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, কাফ জবর কা, জবরে দম যদি ফেলা হয় আর যে সাকিন ধরতে হয়, ইলাইক, মাই ইয়াস্তামিউ ইলাইক, ওয়া মিনহুম মাই ইয়াস্তামিউ ইলাইক। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, আইন লাম জবর আল, ওয়া জাআল, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ওয়াজআলনা, ওয়াজআলনা, আইন জবর আ, লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, আলা, ওয়াজআলনা আলা, ওয়াজআলনা আলা, কফ পেশ কু, লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, উলু, উলু, বাজের বি, হা মিম জের হিম, কুলুবিহিম, কুলুবিহিম, হামজা জবর আ, কাফ নুন জের কিন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন জবর না, আকিন্না, তা দুই জবর তান, আকিন্নাতান, ফি কুলুবিহিম, আলা কুলুবিহিম, আকিন্নাতান, হামজা ইয়া জবর আই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ইয়া ফা জবর ইয়াফ, কফ জবর ক, আই ইয়াফ ক, হা ওয়াও পেশ হু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, হা পেশ হু, I ইয়াফ কহুহু, I ইয়াফ কহুহু। ওয়াও জবর ওয়া, ফা ইয়া জের ফি, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ওয়াফি ওয়াফি। হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, জাল আলিফ জবর জা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, আযা ওয়াফি আযা, নুন জের নি, হা মিম জের হিম, আযানিহিম ওয়াফি আযানিহিম ওয়াফি আযানিহিম। ওয়াও কফ জবর ওয়াক, কফে যদি সাকিন হয় কলকলা করতে হয়, র আলিফ দুই জবর র, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মাদ্দে ইওয়াজ তারে কয়। ওয়াকরা ওয়াকরা। আযানিহিম ওয়াকরা ওয়াফি আযানিহিম ওয়াকরা। প্রিয় দর্শক, প্রতিদিন কিন্তু আমরা এইভাবে কোরআন শেখার ক্লাস করাই। সবাই স্ক্রিনে ডবল টাচ করে আমাদেরকে লাইক দেন, আর যারা নতুন আসছেন তারা অবশ্যই ভিডিওর উপরে সাদা সাবস্ক্রাইব বাটন আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করুন। আর সকলে মনোযোগ সহকারে পড়া ধরেন এবং আমাদের সঙ্গে পড়েন। ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ওয়া ই, ইয়া জবর ইয়া, র ওয়াও জবর রাও, ওয়া ই ইয়া রাও, ওয়া ই ইয়া রাও, কাফ লাম পেশ কুল, ওয়া ই ইয়ারাও কুল্লা।
হামজা জবর আ, ইয়া জবর ইয়া, আ ইয়া, তালাম দুই জের তিল, আয়াতিল, আয়াতিল। লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। আয়াতিল্লা, আয়াতিল্লা। ইয়া হামজা পেশ ইউ, হামজা যদি সাকিন হয় শক্ত করে পড়তে হয়, সিফাতে সাদিদা তারে কয়। মিম জের মি, you me. আরে এটা আবার কি রোগে ধরছে? You me, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। লা ইউমিনু, বা জের বি, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লা ইউমিনু বিহা, লা ইউমিনু বিহা। হা তা জবর হাত, তা খারা জবর তা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। হাত্তা, হাত্তা। হামজা জের ই, জাল আলিফ জবর জা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ইযা, হাত্তা ইযা। জিম আলিফ জবর যা, মাদ্দাসের বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা ওয়াও পেশ উ, বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। কাফ জবর কা, ইযা জাউকা হাত্তা ইযা জাউকা। ইয়া পেশ you, gym আলিফ জবর জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ইউজা, দাল জের দি, লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, কাফ জবর কা, ইউজাদিলুনা, ইউজাদিলুনাকা, ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ইয়াকু, লাম লাম পেশ লুল, লাম জবর লা, ইয়াকুলুল, লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ইয়াকুলুল্লাযী, নুন জবর না, ইয়াকুলুল্লাযীনা, ইয়াকুলুল্লাযীনা। কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, কাফা, র ওয়াও পেশ রু, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে মুত্তাসিল তারে মুনফাসিল, মাদ্দে মুনফাসিল তারে কয় কাফারু। হামজা নুন জের ইন, নুন সাকিন ইজহার হা থাকার কারণে হা খারা জবর হা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। জাল আলিফ জবর জা, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে মুনফাসিল তারে কয় ইন হাযা, ইন হাযা। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে মুনফাসিল তারে কয় ইল্লা। হামজা জবর আ, সিন আলিফ জবর সা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। আসা, ত ইয়া জের তি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। র লাম পেশ রুল, আসাতিরুল, ইল্লা আসাতিরুল, ইল্লা আসাতিরুল। হামজা ওয়াও জবর আও, ওয়াও জবর ওয়া, আও ওয়া, লাম ইয়া জের লি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসরের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে আরজি তারে কয় আউয়ালিন, ইল্লা আসাতিরুল আউয়ালিন। আবার ইল্লা আসাতিরুল আউয়ালিন। ওয়াও জবর ওয়া, হা মিম পেশ হুম, ওয়া হুম, ইয়া নুন জবর ইয়ান, হা ওয়াও জবর হাও, ইয়ান হাও, ওয়া হুম ইয়ান হাও, নুন জবর না, ওয়া হুম ইয়ান হাউনা, ওয়া হুম ইয়ান হাউনা। আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু, আন হু। ওয়াও জবর ওয়া, ইয়া নুন জবর ইয়ান, ওয়া ইয়ান, নুন সাকিন ইজহার হামজা থাকার কারণে হামজা ওয়াও জবর আও, নুন জবর না, ওয়া ইয়ান আউনা, ওয়া ইয়ান আউনা। আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু, আন হু। ওয়া ইয়ান আউনা আন, ওয়া ইয়ান আউনা আন। ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ওয়া ই। আচ্ছা কুটটা রাখতে পারো। ইয়া হা পেশ ইউহ, লাম জের ইউহলি, কাফ ওয়াও পেশ কু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, ইউহলিকুনা, ওয়া ইউহলিকুনা, ওয়া ইউহলিকুনা। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, মাদ্দা আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয় ইল্লা। প্রিয় দর্শক, প্রত্যেকে স্ক্রিনে ডবল টাচ করে আমাদেরকে লাইক দেন। আমরা এই যে কোরআন শিক্ষা ক্লাস করাচ্ছি, এটা কিন্তু একটা ভালো কাজ, দিনই কাজ, আল্লাহর কালামের একটা খেদমত। আপনারা যদি সকলে লাইক দেন তাহলে আমরা আরও বেশি এগিয়ে যেতে পারবো, আমরা উৎসাহিত হব। সবাই আপনার মোবাইলের স্ক্রিনে আপনি ডবল টাচ করে আমাদেরকে লাইক দেন। সবাই যার যার যে যেই মোবাইলে দেখতেছেন আপনার মোবাইলের স্ক্রিনে ডবল টাচ করুন আর সবাই খেয়াল করে মনোযোগ সহকারে আমাদের পড়া ধরেন এবং আমাদের সঙ্গে পড়েন, তাহলে আপনার পড়া সহি শুদ্ধ হবে। আর বিশেষ করে যারা নতুন আসছেন, যারা আজকে নতুন আসছেন তাদেরকে জানাচ্ছি আমরা প্রতিদিন এইভাবে লাইভ করাই, প্রতিদিন আমরা কোরআন শিক্ষা ক্লাস করাই। তো আমাদের এই চ্যানেলে সবসময় কোরআন শিক্ষা ক্লাসে আমাদের এখান থেকে লক্ষ লক্ষ মানুষ আরবি শিখতেছে, কোরআন শিখতেছে। আপনারা এখনই আমাদের এই ভিডিওর উপরে যে সাদা সাবস্ক্রাইব বাটন দেখতেছেন, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করুন। জি, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয় ইল্লা। হামজা নুন জবর আং, নুন সাকিন ইকফা ফা থাকার কারণে ফা পেশ ফু, সিন জবর সা, আং ফুসা, হা মিম পেশ হুম, আনফুসাহুম ইল্লা আনফুসাহুম ইল্লা আনফুসাহুম। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়া মা, ইয়াসিন জবর ইয়াশ, আইন পেশ উ, ইয়াশ উ, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। ওয়ামা ইয়াশউরুন, ওয়ামা ইয়াশউরুন ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। ওয়াও জবর ওয়া, লাম ওয়াও জবর লাউ, ওয়ালাউ, ওয়ালাউ, তা জবর তা, র খারা জবর র, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ওয়ালাউ তারা, ওয়ালাউ তারা, হামজা জাল জের ইয, ওয়াও পেশ বু, কফ জের কি, উকি, ফা ওয়াও পেশ ফু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ইয উকিফু। ওয়ালাউ তারা ইয উকিফু। আইন জবর আ, লাম নুন জবর লান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। প্রিয় দর্শক, আবার বলছি, সবাই সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলে, এখনই সাবস্ক্রাইব করেন। আমাদের চ্যানেলে সবসময় কোরআন শিক্ষা ক্লাস দেওয়া হয়। এই ভিডিওটার উপরে দেখেন একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে, ভিডিওটার উপরে একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন, এখনই ক্লিক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আইন জবর আ, লাম নুন জবর লান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন আলিফ জবর না, জবরের ভাবে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। র জের রি, আলান নারি, আলান নারি, আলান নারি। ফা জবর ফা, কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ক্বালু, ফাকালু, ফাকালু। ইয়া খারা জবর ইয়া, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। লাম ইয়া জবর লাই, ইয়া লাই, তা জবর তা, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ইয়া লাইতানা, ফাকালু ইয়া লাইতানা, ফাকালু ইয়া লাইতানা। নুন পেশ নু, র দাল জবর রদ, নুরদ, নুরদ, দাল পেশ দু, নুরদ্দু, নুরদ্দু। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়ালা, নুন পেশ নু, কাফ জাল জবর কাজ, জাল জের দি, ওয়ালা নুকাযযি, বা জবর বা, ওয়ালা নুকাযযিবা, ওয়ালা নুকাযযিবা।
বাজের বি, হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ইয়া খারা জবর ইয়া, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। বি আ ইয়া, তাজের তি, বি আয়াতি, র বা জবর রব, বাজের বি, রব্বি, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। বি আয়াতি রব।